হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আলোচ্য বিষয়টি হলো বেসিক বা সাধারণ ইংলিশ, যেটা আমরা আমাদের সাধারণ কথাবার্তার সময় ব্যবহার করতে পারি। সাধারণ ইংরেজি যেমন প্লেটটি ধুয়ে ফেলো, এটার ইংরেজি কিন্তু আমরা সবাই জানি না। আপনার কাছে কি জিনিসটা আরও বেশি হবে? আজকের ভিডিওতে আমরা এসব কিছু ইংলিশ সম্পর্কে জানব। তাহলে ভিডিওটি বেশি বড় না করে চলো শুরু করি। এক, রুম গোছাও। উত্তর, Tidy up your room. দুই, বিছানা গোছাও। উত্তর, Fix your bed. তিন, টেবিলে প্লেট, গ্লাস, চামচ ইত্যাদি সাজাও। উত্তর, Arrange the table. চার, কাজটি এখনই করছি। উত্তর, I will do it right now. পাঁচ, এটার দাম কি পাঁচশো টাকা? উত্তর, Is this five hundred taka? ছয়, এটা কি একদম? উত্তর, Is the price fixed? আজকে এই ছয়টা বিষয়ের উপরে আলোচনা করলাম। আশা করি যে ভিডিওটি সবার ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো।